এদিকে আয়। শোন না, একটা কথা বলবো। আরে এদিকে আয়।
এখন ভাই উঠছে, কি বাজে অভ্যাস।
দেখো মা কি মা পড়েছে, মা ভাল লাগে।
এইটা ঢাকা দেওয়া তুই দেখা।
ওটা ঠান্ডা তো নয়।
ঠান্ডা আছে দেখ, হালকা ঠান্ডা নেই।
না, ওটা ঠান্ডা নয়, হালকা ঠান্ডা খাবো না। এই যে এইটা
বার করে নে, ফ্রিজ থেকে জল বার করে নে।
খাচ্ছি, দেখি তুমি পড়লো। খেতে বসে উঠিনি,
তো খাওয়া হয়ে গেছে একা
হয়নি এখন। এই দেখো একটু এইটুকু বাকি আছে, এইটা খাবো।
ওটা খেয়েই ওঠ।
আমি খাবো না, এটা লাস্টে খাবো।
কে কে আছো সবাইকে
কোথায় গেল
অনেক ধন্যবাদ। কে কে আছো একটু বলো।
ভাই?
নতুন কেউ কি এসেছে বলো। ভাইয়ের কথা বাদ দি।
কি খাচ্ছে ও? এই দেখো আমার চেয়ারের তলায় আমার খাচ্ছে বসে শুয়ে।
আমি দেখতে পাচ্ছি, আমার চোখ আছে,
ওখান থেকে দেখা যাচ্ছে,
কানা নই, সব দেখতে পাচ্ছি।
ওখান থেকে দেখা যাচ্ছে।
এটা নিয়ে যা।
পরে দাঁড়াও আগে খেয়ে নিই।
কোথায় গেলে সব ভাই বোনেরা, কোথায় গেলে?
ওখানে একটা এসিটাকে ছাড়ছি, ভীষণ গরম লাগছে।
আরে এসি ছেড়েছিলাম, ওর ঠান্ডা লাগছে, বন্ধ করে দিয়েছি।
জানি, সুইচটা দেখেছি অন ছিল।
বন্ধ করে দিয়েছি।
এইটুকু একটুকু
ওর ঠান্ডা লাগছিল, ওই জন্য বেশিক্ষণ চালাইনি এসি।
বাবা এসে ছাড়া,
বন্ধ করো।
বাবা এসে ছাড়া আছে।
হুম।
দিয়ে বলে এসে ছাড়বে।
যা ঘরে যা, ওই ঘরে যা।
আমার
বসতে হবে না, ওই ঘরে যা, এখানে বসার কিছু হয়নি, আমি যাচ্ছি।
তোমার দিদি দাও।
এক মিনিট। ছাদে কি দরজা দেওয়া?
হ্যাঁ,
কেন?
আমি দিয়ে এসছি দরজা।
কেন দিয়েছে? ভাল লাগে তো সন্ধ্যেবেলা 6:30টার দিকে কি সুন্দর লাগে, অরেঞ্জ হয়ে যায়।
তুই যাবি মানে তালা দেওয়া নেই, এমনি দেওয়া আছে।
ও এমনি দেওয়া, তাহলে আমি একবার ঘুরে আসি।
এগুলো তোল। উফ।